স্বাধীনতার পর মাটির রাস্তা তৈরি হলেও আজ পর্যন্ত রাস্তায় লাগেনি ইটের ছোঁয়া। চলাচল অনুপযুক্ত রাস্তার কারণে দুর্বিষহ জীবন কাটাতে হচ্ছে কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 6 ও 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। প্রতিবাদে আসন্ন পঞ্চায়েত ভোটের আগে স্থায়ী সমাধান না হলে ভোট বয়কটের সিদ্ধান্ত 180 পরিবারের।
স্বাধীনতার পর বিভিন্ন রাজনৈতিক দল কেন্দ্রে ও রাজ্যে সরকার পরিচালনা করেছে। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাতেও ক্ষমতার পালাবদল ঘটেছে বহুবার। তবে ভাগ্য পরিবর্তন হয়নি গৌরনগর ব্লকের অধীন ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 6 এবং 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। চলাচলের একমাত্র রাস্তার বে*হাল দশার কারণে বিপাকে প্রায় 180টি পরিবার। দীর্ঘ 40 বছরের বেশি সময় ধরে সংস্কারহীন থাকায় বর্তমানে রাস্তাটি দেখলে যে কেউ ভাবতে পারে এজন্য ভূমিধসে ধসে যাওয়া কোনো একটি পাহাড়ি গিরিপথ। পূর্বতন কৈলাসহর কুমারঘাট সড়ক ধরে ঊনকোটি জেলা শাসক কার্যালয় অতিক্রম করে বড়জোর 50 মিটার এগিয়ে গেলেই মূল রাস্তা রয়েছে গৌরনগর বৈদ্যুতিক সাবস্টেশন। আর এই সাবস্টেশনের পাশে ধরেই ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 6 এবং 7 নম্বর ওয়ার্ডের প্রবেশপথ। শুধু তাই নয়, এই প্রবেশপথের কিছু দূরে ডান পাশেই রয়েছে ঊনকোটি জেলা পরিষদের কার্যালয়, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয় ও সার্কিট হাউস। অপরদিকে ভগবাননগর 6 ও 7 নম্বর ওয়ার্ডের রাস্তায় প্রবেশ পথের ঠিক বিপরীতে রয়েছে জেলা পরিবহন দপ্তরের কার্যালয়। এক সময় এই রাস্তাটির প্রায় 1.5 কিলোমিটার লম্বা ছিল। বর্তমানে গৌরনগর বিদ্যুৎ সাবস্টেশন থেকে শুরু হয়ে রাস্তাটি নির্মীয়মান জাতীয় সড়ক 208 পর্যন্ত প্রায় 500 মিটার। দীর্ঘ 40 বছর ধরে এই 500 মিটার সড়ক ইট সোলিং করা কিংবা সিসি রোডে উন্নীত করার কোনো সদিচ্ছা দেখায়নি সংশ্লিষ্ট দপ্তর। বিগত বেশ কয়েক বছর ধরে এই মাটির রাস্তাটি সম্পূর্ণ চলাচল অনুপযুক্ত হয়ে পড়েছে। অসুস্থ হলে কিংবা জরুরি প্রয়োজনেও গ্রামে প্রবেশ করতে রাজি হন না কোনো রিকশা। সামান্য বৃষ্টি হলেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দুই ওয়ার্ডের বাসিন্দারা মাটির রাস্তা হওয়ায় নেই কোনো নিকাশি ব্যবস্থা। রাস্তার অবস্থা এতটাই করুণ যে শুখা মরশুমেই গ্রামে থাকা দক্ষিণ ভগবাননগর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাচ্চাদের পাঠানো যায় না। রাস্তায় এত বড় বড় গর্ত তৈরি হয়েছে যে বড়রা পায়ে হেঁটে যেতেও প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়ছেন। এই ওয়ার্ড এলাকায় স্কুল ও কলেজ পড়ুয়াদের প্রতিনিয়ত স্কুল ও কলেজ কামাই করতে হচ্ছে। রাস্তার কারণে এলাকায় কেউ বৈবাহিক সম্পর্ক করতে রাজি হচ্ছে না বলেই অভিযোগ। স্থানীয় ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের দীর্ঘ এই সমস্যা সমাধানে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় 2021 সালের সেপ্টেম্বর মাসে দুই ওয়ার্ডের বাসিন্দারা গৌরনগর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, কৈলাসহর মহকুমা শাসক, ঊনকোটি জেলা শাসক, পঞ্চায়েত সমিতিকে বিষয়টি লিখিতভাবে জানিয়ে সমস্যা সমাধানের আবেদন করেন। তবে আশ্চর্যজনকভাবে এই আবেদনে কেউই সাড়া দেননি।
আজকে অন্তত 40 বছর ধরে কত নেতা হলাইলা, কত প্রধান মেম্বার আইলা, পঞ্চায়েত আইলা, আমরা এই রাস্তা লাই খুব বলেছি তারা, তারা পাত্তাই দেয় না, কিন্তু আমরা এদিকে হাঁটার মতো কোনো উপায় নাই। এটা ফুলাফান স্কুলে পাঠাইতাম পারি না, এটা টুকটুক আয় না, কোনো কিছু না। আমরা কীরকম চলি, আমরা চলার মতো কোনো ক্ষমতা নাই।
আপনারা কত পরিবার আছেন এখানে?
আমরা এখানে 150 পরিবার আছে।
তো রাস্তার যেই সমস্যা, এ নিয়ে আপনারা স্থানীয় পঞ্চায়েত বা ব্লকে জানিয়েছিলেন?
সব জানাইছি, পঞ্চায়েত জানাইছি, ব্লকে জানাইছি, ডিএমরে জানাইছি, এসপিরে জানাইছি। জানানির কোনো আমরা ভুল করছি না, কিন্তু আমরা কেন হয় না আমরা এটা বুঝতে পারি না।
কোনো উপায় না পেয়ে 2023 সালে এলাকার যুবক বীরজিৎ শুক্লবৈদ্য রাজ্যের মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে ফোন করে সমস্যার কথা জানান। সে মোতাবেক 2023 সালের জুন মাসে 12 তারিখ মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে গৌরনগর ব্লকের বিডিওর কাছে রাস্তা সংস্কারের ব্যাপারে চিঠিও দেওয়া হয়। সে চিঠি দেওয়ার পর স্থানীয়দের মনে কিছুটা আশার সঞ্চার হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তরের কাছ থেকে সেই চিঠি আসার এক বছর অতিক্রান্ত হয়ে গেছে। রাস্তার সংস্কার কিংবা তৈরির ব্যাপারে আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। মঙ্গলবার ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 6 ও 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা দলমত জাতি নির্বিশেষে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেয় যে স্থানীয় পঞ্চায়েত ও রাজ্য সরকার তাদের রাজ্যের নাগরিক হিসেবে মান্যতা দিচ্ছে না, তাই আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে যদি তাদের এই রাস্তা ও ড্রেন নির্মাণ না হয় তাহলে আগামী পঞ্চায়েত নির্বাচন সহ সমস্ত নির্বাচন বয়কট করবেন 6 এবং 7 নম্বর ওয়ার্ডের প্রায় 180 পরিবারের সমস্ত ভোটার।
আমরা এইদিকে সব আমরা গরিব মানুষ, পয়সা আলা নাই, সব গরিব, আমরা দিন আনি দিন খাই। কিন্তু আজ 40 বছর হইব অনুমানিক আমরা বয়সটা কি দেখতে আসি। এই রাস্তাটা ফার্স্টে যে কাজ হয়েছিল, রাস্তাটা হয়েছিল, এরপরটা কি কোনো কাজ নাই। তখন আমরা ছোটো হুরুরটা লইয়াও স্কুলে যাওয়া যায় না, তা সাইকেল লইয়াও যাওয়া যায় না। এর বাদে আমরা দেখুন একজন অসুখ হয় যদি আমরা একটা টুকটুক পর্যন্ত ঢুকতে পারে না। আমরা এই অবস্থায় আছি, আমরা শরণার্থী থাকি আরো বাদ আছি,
তো আপনারা
বুঝছেন নি? আমরা ডিএমর কাছেও, ডিএম সাহেবের কাছেও দিছি, বিডিও সাহেবের কাছেও দিছি, পঞ্চায়েতেও দিছি, সবেও খালি কয়ে ওইব। এই ওয়াতো আমরা আছি আজ 40 বছর থাকি, কিন্তু আমরা এখন আর রাস্তা নাই, আমরা কি কর্ম করি? তখন আমরা দরকার পড়ে আমরা Vote বয়কট করতাম হইব। আমরা যখন নাগরিক হিসাবে নাই, আমরা Vote কোনো প্রয়োজন আছে নি কয়?
11 সদস্য বিশিষ্ট এই ভগবাননগর গ্রাম পঞ্চায়েতটি দীর্ঘদিন ধরেই কংগ্রেস দলের দখলে রয়েছে। বর্তমানে কংগ্রেস দলের সদস্য সংখ্যা 7 ও শাসক দল বিজেপির সংখ্যা 4। পূর্বতন বাম আমল কিংবা বর্তমান রাম আমল কেউই ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 6 ও 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের সমস্যা সমাধানে এগিয়ে আসছে না বলে অভিযোগ স্থানীয়দের। নেতা, মন্ত্রী ও আমলাদের গাল ভরা ভাষণে এখন তিতিবিরক্ত 180 পরিবার। তাৎপর্যপূর্ণ বিষয় হল, ভগবাননগর গ্রাম পঞ্চায়েতটি গৌরনগর ব্লকের অধীন হলেও বিধানসভা হচ্ছে 52 চণ্ডীপুর। আর এই চণ্ডীপুর বিধানসভার শাসক দলের বিধায়ক হচ্ছেন রাজ্যের হেভিওয়েট মন্ত্রী টিঙ্কু রায়, যিনি এলাকার বিভিন্ন সমস্যা সমাধানে দ্রুত ও সক্রিয় ভূমিকা নিয়েছেন। এখন দেখার বিষয়, আসন্ন পঞ্চায়েত ভোটের পূর্বে 180 পরিবারের মুখে হাসি ফুটে কিনা। Bureau report, news Vanguard.